নমস্কার আমার প্রিয় পরিবার, আমি পূর্ণতা, একটি মেয়ে জীবন ব্লগে চলে আসলাম আবার তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আজ হচ্ছে আমাদের সেই বিয়েবাড়ি, যে বিয়েবাড়ির কথা তোমাদেরকে আগে আমি বলেছিলাম। তো আমি কি পরবো সেটা এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন দেখো চুলটা তো পুরো ভেজা, স্নান করার পর চুলটা পুরো ভেজাই রয়ে গেছে। তো বরমশাই দেখো একটু হেয়ার ড্রায়ার দিয়ে আমার চুলটা শুকিয়ে দিচ্ছে। তো চুলটা শুকিয়ে গেলে তারপরে আমি আবার একটুখানি বসে তারপরে পরে নেব নেল পালিশ, কারণ নেল পালিশ পরতে হবে হাতে, নেল পালিশ আমি পরিনি এখনও। চুলটা তার আগে শুকিয়ে নিচ্ছি, কারণ চুলটা পুরোই ভেজা জানো তো। আর স্নান টান করে খাওয়া দাওয়াও করে নিয়েছি, কিন্তু কী হয়েছে আজকে তোমাদেরকে ওই সকাল থেকে ব্লগ করে কিছু শেয়ার করতে পারিনি। সারাদিন আজকে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে তো, আর বুঝতেই পারছো বরমশাই বাড়িতে ছিল, তাড়াতাড়ি রান্নাবান্না সেরেছি। আর এখন দেখো চুলটা শুকিয়ে নিয়ে বসে পড়েছি। তো চলো ব্লগটা এখান থেকেই আজকে শুরু করলাম। তো
Come and fly away with me. Come and fly away with me. Come and fly away with me.
এখন দেখো বসে পড়েছি নেল পালিশ পরতে। যে শাড়িটা পরছি তার সাথে ম্যাচিং করেই নেল পালিশটা পরছি। তো তোমাদের ব্লগের শুরুতেই আমি কিন্তু দেখিয়ে দিলাম যে আমি কোন শাড়ি এবং কোন ব্লাউজ এবং কোন গয়নাগাটিগুলো পরবো, সেগুলো সব কিন্তু ওখানেই বিছানার উপর রেখে দিয়েছি। আমি আগের থেকেই সব রেডি করে রেখেছি যাতে মানে যাওয়ার সময় যেন কোনো তাড়াহুড়ো না হয়, কারণ আমাদের মেয়েদের তো সাজতে একটু সময় লাগে। তো দেখো এখন নেল পালিশ পরে নিয়েছি এবং হাতে দেখো চুড়িও পরে নিয়েছি, যেগুলো যেগুলো পরার আর কি পরে নিয়েছি। তো তোমাদেরকে তো শেয়ার করতেই হবে, তাই তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। আর এখন জানো তো সন্ধেও হয়ে গেছে, তো দেখো সন্ধেটাও দেখিয়ে দিয়েছি। তো সন্ধেটা দেখিয়ে দিলাম, তারপরে রেডি হতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। সন্ধে দেখানোর পর বরমশাই বললো চা একটু করবে, তাই আমি চা করে নিলাম। তো এখন চাও খেয়ে নিচ্ছি দেখো। তো আমি শুধু চা খেলাম আর ও চায়ের সাথে একটু টাটাও খাচ্ছে, তো সেটাও তোমরা দেখতে পাবে। তারপরে আমি তাড়াতাড়ি করে ওকে কখন থেকে বলছি দেখো আমার কিন্তু রেডি হতে সময় লাগবে, তারপরে তুমি রেডি হয়ে যাবে, তারপরে আমাকে বলবে তুমি এখন রেডি হওনি। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি এবং রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন আমরা বেরিয়ে যাব। তো আমাদেরকে ডাকার জন্য দুই একজন এসেছে, তারা বাইরেই দাঁড়িয়ে আছে। তো আমরাও এখন চলো বেরিয়ে পড়ছি তাড়াতাড়ি করে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার সাজটা কেমন হয়েছে। একা একাই সেজেছি, কোনো পার্লারে গিয়ে না, আমি যেরকম পারি সেরকমভাবেই মেকআপ করেছি, যতটুকুনি পারি আর কি। আর আমাকে সেজে গুজে কেমন লাগছে বাকিটা তোমরা কমেন্ট করে জানিও।
ওই স্কুলের পাশ দিয়ে মনে হয় এটা, স্কুলের পাশ দিয়ে তো এই করতে।
হ্যাঁ হ্যাঁ।
কি যেন ওটা, কি নাম? কি একটা ইংলিশ মিডিয়াম স্কুল।
হাঁটা পথ, আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি, চার পাঁচজন আছি একসাথে।
এবার চলে আসলাম বিয়ের বাড়ি। যে দাদার মেয়ের বিয়েতে আমাদের নেমন্তন্ন করেছিল, তো সেই দাদার মেয়ের বিয়েতেই আমরা আজকে চলে এসেছি। এই বছরের প্রথম পাওয়া নেমন্তন্ন এটা বিয়েবাড়ির, মানে এবছর প্রথম এই বিয়েবাড়ির নেমন্তন্নটাই পেলাম, তো এটাতেই চলে আসলাম। আর এই দাদা ভীষণ আমাদের ভালোবাসেন, তো আমরা এখানে অনেকেই নিমন্ত্রিত ছিলাম, মানে আমাদের যে গ্রুপটা নিমন্ত্রিত ছিল, তো সেখানে অনেকেই আছে, তো সবাই এক এক করে চলে আসবে, তো আমরা কয়েকজন আগে চলে আসলাম। বিয়ের বাড়ির অনুষ্ঠানটা যেখানে হচ্ছে আর কি, এটা একটা অন্য জায়গায় লনটা ভাড়া করা হয়েছিল আর কি। খুব সুন্দর করে সাজিয়েছে, তো আমাদের তো ভীষণ ভালো লেগেছে, খুব ভালো পরিবেশন ছিল, মানে যেটা পরিবেশনা করেছে আর কি, খুব সুন্দর সাজানো গোছানো থেকে শুরু করে সব কিছু, প্রত্যেকটা আয়োজনই খুব ভালো ছিল। কিন্তু তার মধ্যে একটা দুঃখের কথা হলো কি, যে যার মেয়ের বিয়ে, আচ্ছা আগে তোমাদেরকে আমি মণ্ডপটা দেখিয়ে দিই। মণ্ডপ বলতে যেখানে বিয়েটা হবে আর কি, সেটা তোমাদের দেখিয়ে দিই, যেখানে বিয়ের পুরো মণ্ডপটা সাজানো হয়েছে। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে এটা। তো আমি তোমাদের ওটাই বলছিলাম যে এই যে দাদা, তোমাদের সাথে পরিচয় করেছি যে দাদা, দাদার মেয়েরই বিয়ে। তো দাদা আজকে এখানেই সারাক্ষণ বসে থাকবে জানো তো, উঠতে পারছে না, কারণ দাদা হঠাৎ করে পা মচকে পড়ে গেছে, মানে পড়ে যায়নি অ্যাকচুয়ালি, পাটা মচকে গেছে আর কি, তো ওই জন্য পায়ে খুব ব্যথা। তো দেখো ফার্স্টে এই মকটেলটা নিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। আমার বরমশাই কিন্তু মকটেলটা খায়নি, ও খেয়েছে হচ্ছে কফি। আমি আবার কফিটা খুব একটা পছন্দ করি না, তাই খাইনি। তো আমরা সবাই এইখানে বাইরেটাতে দাঁড়িয়ে রয়েছি, ভীষণ ভালো লাগছিল, খুব সুন্দর করে সাজানো গোছানো তো, আর সত্যি খুব ভালো লাগছিল, মানে আর সবাইকে দেখতে পাচ্ছি, সবাই এসেছে। আর আমাদের যে গ্রুপের সবাই তাদেরকেও তোমাদের দেখাবো। আর এই যে দেখো, এটা হচ্ছে দাদার জামাই, মানে বর, আজকের মেয়ের বর, যার বিয়ে হতে চলেছে।
এবারে আমরা সবাই একটু আমাদের মতন করে আনন্দ করছিলাম যে এখানে দেখো আমার পাশে এক দাদা বসেছে, তাকে নিয়ে খুব হাসি মজা করছিল। তো দেখো আমরা এখানে বসে ভিডিও করে নিলাম। তো খুব আনন্দ হচ্ছিলো, মানে সবাই এখানে দেখো আমার বরমশাই বসে আছে, আরও সবাই দাদারা বসে আছে। আর এখন দেখো এখানে শুভদৃষ্টি হচ্ছে এবং ছাতনাতলায় বর চলে এসছে, কন্যেও চলে এসছে। তো এখানে যে অনুষ্ঠানগুলো হওয়ার সেগুলো সব হচ্ছে। তো তোমাদেরকে মেইন দেখাই আকর্ষণ, এই যে হচ্ছে কনে, খুব সুন্দর করে সাজিয়েছে আর সুন্দর লাগছিল দেখতে। এই সময় থেকে একটা নতুন জীবন শুরু হচ্ছে আবার দাদার মেয়ের, একটা নতুন জীবনে পা দেওয়া, তাই না? বাবা মার কাছে থাকার পরে তারপরে বিয়ে করে অন্যের সাথে চলে যাওয়া এবং তার সাথেই ঘর বাঁধা, সারা জীবনের সঙ্গী করা, সবটাই যেন বদলে যায়, তাই না? আর এখানে দেখো আমার সাথে অনেকে দেখা হয়ে গেছে, তোমরা আমার আগের অনেক ভ্লগে এনাকে দেখবে, উনি মানে ভীষণ ভালোবাসেন আমাকে। তো আমি জানি না ওনার সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেল এখানে, যে উনিও নিমন্ত্রিত ছিলেন। তো এখানে আমরা সবাই খুব একটুখানি দাঁড়িয়ে আনন্দ করছিলাম এবং ভিডিও আমি করে নিলাম, কারণ এগুলো একটু স্মৃতি হয়ে থাক, তাই না? তার মাঝখানে আমার বরমশাই করে নিচ্ছিল আমার একটু ভিডিও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি। আমাদের সাথে যারা এসেছে তারা খেতে বসে পড়েছে, তো আমরা একটু পরে বসবো, সবে তো এসেছি। তো বিয়ে হচ্ছে ওখানে, বিয়ে শুরু হয়ে গেছে।
অরুণ তাপস দা টাপস দা সবাই বলছে।
হ্যাঁ।
বয়স্কদের।
এখানে দেখো আমাদের পুরো গ্রুপ সবাই চলে এসেছে, তো সব ফটোশ্যুট হচ্ছে দাঁড়িয়ে। তা আমি তোমাদের বলেছিলাম যে সেটাও তোমাদের দেখাবো। আর আমার বরমশাইকে দেখেছো, দারুণ লাগছিল জানো তো কোট প্যান্টটা পরে ওকে। ও তো পরতেই চায় না, তা আমি বললাম পরো, বিয়ে বাড়িতেই তো সব পরে বেশি ভালো লাগে। তো সত্যি খুব ভালো লাগছিল ওকে পরে। তো তোমরাও অবশ্য কমেন্ট করে জানিও যে আমার সাথে আমার বরমশাইকেও কেমন লাগছিল, আমাদের দুজনের সাজগোজটা কেমন হয়েছিল। আর আমি আবার মকটেল টেস্ট করছি, দেখেছো, এটাই যেন আমার বেশি ভালো লাগছিল খেতে। এবার দেখো চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে অনেক রকমের স্যালাড ছিল আর কি, তো সেটাও ছিল। আর তার সাথে যে খাওয়া দাওয়াগুলো ছিল সেগুলো তোমাদেরকে যতটা পেরেছি আমি শেয়ার করেছি। তো চলো সাথে থাকো এবং দেখো। তোমাদের মেনুগুলো আমি বলে দিচ্ছি। ছিল হচ্ছে butter naan, chicken rezala, fish diamond fry ছিল, ছিল স্যালাড পাল্লা যেটা তোমাদের প্রথমেই দেখালাম। তারপরে ছিল পিস রাইস, দই ফিশ, বাসন্তী পোলাও আর মটন কষা, আর চাটনি, পাঁপড়, বেক রসগোল্লা, মাখা সন্দেশ আর আইসক্রিম আর পান, এগুলো তো থাকেই। তো এগুলোই ছিল সব আজকের মেনু। তো অবশ্য কমেন্ট করে জানিও মেনুগুলো কেমন ছিল। আমরা খুব ভালোই খেয়েছি। আর তোমাদেরকে কনে আর বরের নাম অবশ্যই ফার্স্টেই দেখিয়ে দিয়েছি, যে তাদের ছবি এবং যে কার্ডটা করা হয়েছিল মেনু কার্ডটা, সেটা তোমাদের শেয়ার করে দিয়েছি। তো তোমরা প্রথমেই হয়তো দেখে নিয়েছো।
আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো শেষে যে আমার বরমশাই আইসক্রিম খাচ্ছিলো, আর এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছিল। বুফে সিস্টেম যেহেতু, তো যে যেরকম পাচ্ছে, কেউ দাঁড়িয়ে কেউ বসে খেয়ে নিচ্ছিল। আর এখন চলে আসলাম, এই যে সিঁদুরদান পর্ব কিন্তু হয়ে গেছে। সিঁদুর পরলেই মেয়েদের কত সুন্দর লাগে, তাই না? আগের রূপটা একরকম ছিল, আর এখন সিঁদুর পরার পরে রূপটা দেখো পুরোই পাল্টে গেছে, কতটা সুন্দর লাগছে। তো দেখো এখন আমার বড়মশাই চলে গেছে আবার পান খাওয়ার জন্য। তো আমিও পান মুখে দিয়ে দিয়েছি, তো ও এখন খাবে তাই দাঁড়িয়ে আছে। তো চলো এখন বাড়ি ফিরবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার বিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ওরা আসছে পেছনে। আমার তখন খুব ক্লান্তি লাগছে, কতক্ষণে বাড়ি যাবো, গিয়ে সব জামা কাপড় ছেড়ে ঘুমিয়ে পড়বো। তো যারা খুব আনন্দ করলাম এখানে এসে। আর যে দাদার মেয়ের বিয়ে ছিল সে দাদার সাথে কথা বলে আসলাম। দাদার একটা ইনসিডেন্ট ঘটে গেছে, মানে আজকেই হঠাৎ করে দাদার পায়ে হঠাৎ করে ব্যথা পেয়েছে, দাদা হাঁটাচলা করতে পারছে না, কাউকে কিছু বলতেও পারছে না, এক জায়গায় বসে থাকতে হচ্ছে। তো চলো আজকে ব্লগটা আর বড় করছি না, এখান থেকেই শেষ করছি। আর আমি তোমাদের পুরো লুকটা হয়তো ভালো করে দেখাতে পারিনি, এই সেজেছিলাম। তো চলো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর অবশ্যই যদি পারো কমেন্ট করো, কমেন্ট তো কেউ করো না, পারলে কমেন্ট করো। তো চলে আসবো আবার অন্যদিন অন্য কোনো ব্লগ নিয়ে। তো আজকের মতো শুভরাত্রি।